Fiverr account কিভাবে খুলবেন, কিভাবে Fiverr-এ কাজ করবেন এবং অ্যাকাউন্টটা সুন্দরভাবে প্রদর্শনের জন্য রেডি করবেন কিভাবে প্রফেশনালি, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটাতে। প্রথমেই বলে নিতে চাই ফাইবার কি। ফাইবার হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বায়ার এবং সেলার থাকে। বায়ারের বিভিন্ন কাজের প্রয়োজন হলে সেই কাজগুলো তারা লোকের মাধ্যমে করিয়ে নেয় এবং যেই লোক কাজটি করে দিবে তাকেই সেলার বলা হয়। এবং এই সেলার যেহেতু কাজ করে দিবে, তার বিনিময়ে যে কাজটা করিয়ে নিবে সে কিছু পরিমাণ ডলার কিংবা টাকা সেলারকে দিবে। এটাই হচ্ছে ফাইবার। এই কাজটি সম্পূর্ণ আমি আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে দেখাবো কিভাবে ফাইবার অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং কাজগুলো করতে হয়। চলুন পুরো ভিডিওটি শুরু করি। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। একটি প্রফেশনাল ফাইবার অ্যাকাউন্ট তৈরি করার জন্য অবশ্যই আমরা চলে যাব ব্রাউজারের মধ্যে। যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারি, এক্ষেত্রে আমরা গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করতেছি। গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর সিম্পলি সার্চ বারে এসে আপনারা লিখে দিবেন ফাইবার। ফাইবার লিখে সার্চ করলে আমাদের সামনে ফাইবারের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আমরা ক্লিক করে দিলাম এবং ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসতে পারে। আপনারা ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন। তারপরে আমরা এখান থেকে উপরের দিকে দেখতে পারবো লেখা আছে জয়েন। অ্যাকাউন্ট নতুন খোলার জন্য আমাদের এখানে জয়েন অপশনে ক্লিক করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এখানে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। অবশ্যই আপনাদের ব্রাউজারের থ্রি লাইন অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে গিয়ে ডেস্কটপ সাইটে ক্লিক করে দিন এবং ডেস্কটপ সাইটে ক্লিক করার পরে আপনারা এখন কাজ করবেন, খুব সহজে আপনারা কিন্তু করতে পারবেন। এবং যদি কেউ কম্পিউটার থেকে করতে চান সেক্ষেত্রে কম্পিউটার কিংবা ল্যাপটপেও আপনারা সেমভাবে কাজটি করতে পারবেন। উপরেই দেখুন কোনার দিকে লেখা আছে জয়েন। আমরা সিম্পলি এই উপরে কোনার এই জয়েন অপশানে ক্লিক করে দিব। জয়েন অপশানে ক্লিক করে দেওয়া মাত্র আমাদের সামনে এরকমভাবে নতুন আর একটি ইন্টারফেস কিন্তু ওপেন হবে। জাস্ট আমরা এখান থেকে এন্টার করতে পারবো। জয়েন অপশানে ক্লিক করে দিলে এখানে আপনারা অ্যাকাউন্ট খোলার অপশানটি দেখতে পারবেন, যেখানে অনেক কয়েকটি মাধ্যমে অ্যাকাউন্ট খোলা যাবে। প্রথমত গুগলের মাধ্যমে খোলা যাবে, তারপরে আপনারা ইমেল অ্যাড্রেস ব্যবহার করে খুলতে পারবেন, অ্যাপেল আইডি ব্যবহার করে খুলতে পারবেন এবং ফেসবুক ব্যবহার করে খুলতে পারবেন। আমি সিম্পলি এখান থেকে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে খুলব। ক্লিক করার পরে এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে এবং অবশ্যই এখানে আট সংখ্যার একটি স্পেশাল ক্যারেক্টার সহ স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে এন্টার করতে হবে নেক্সট অপশানে কিংবা কন্টিনিউ অপশানে। কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলেই এখানে আপনারা কিন্তু দেখতে পারবেন একটি ইউজার নেম দিতে বলবে। এখানে ইউজার নেমে আপনি যে কোনো ইউজার নেম ব্যবহার করতে পারেন। এখানে আপনারা চাইলে আপনাদের নামও ব্যবহার করতে পারেন। সিম্পলি এরপরে আপনারা এখান থেকে ক্রিয়েট my account অপশানে ক্লিক করে দিবেন।
ক্রিয়েট my account অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইউজার নেমটা দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং অবশ্যই আপনাদের ইমেল অ্যাড্রেসের মধ্যে একটি কিন্তু কোড যাবে, যে কোডটা এখানে এন্টার করে দিতে হবে। ছয় সংখ্যার একটি কোড আমরা এখান থেকে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করে দিলে আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। আমাদের ইউজার নেম দেওয়া আছে বাইজি টোয়েন্টি ফোর। তো এখানে আমরা এখন আমাদের অ্যাকাউন্টটাকে প্রফেশনালি সেট করতে হবে এবং এখানে কিছু ক্যাটাগরি সেট করতে হবে, ঠিক আছে? আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন সেটার উপর বেস করে। তো এখানে আমাদের আগে একটা কিন্তু অপশন চলে আসে, দেখুন আমি এখান থেকে কি হব, আমি আসলে এখানে কি সেল করব নাকি আমি কাজ করব এখানে। তো এখানে আপনারা যদি ক্লায়েন্ট হন সেক্ষেত্রে আপনারা অন্য কাউকে দিয়ে কাজ করে নিতে পারবেন এবং আপনি যদি নিজে কাজ করে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই I am a freelancer দিতে হবে। এখানে আমি I am a freelancer অপশানটা সিলেক্ট করব এবং নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের কিন্তু অপশানগুলো দেখা যাচ্ছে সব কিছু। তো এখান থেকে আমরা এখান থেকে ক্লিক করব কমপ্লিট your freelancer profile, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট আমরা এখন প্রফেশনালি সেট করতে হবে। সিম্পলি আমরা এখান থেকে কমপ্লিট এ ফ্রিল্যান্সার এটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকমভাবে চলে আসলো এবং এখান থেকে আপনারা সব কিছু বিস্তারিত কিন্তু দেখতে পারবেন। এখানে আপনাদের কি কি বলতেছে সেটা আমরা একটু পড়ে নিব। তো এখানে আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের সামনে এখানে যা যা অপশন আসতেছে সব কিছু আপনারা একটু দেখে দেখে নেবেন। কন্টিনিউ অপশনগুলোতে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে তিনটা অপশন চলে আসছে এবং এখানে দেখতে পারতেছেন আমাদের কমপ্লিট হয়েছে কত পার্সেন্ট সেটাও কিন্তু শো করবে, ঠিক আছে? তো জাস্ট আমরা এখান থেকে আমাদের যেই যে ডিটেলসগুলো চেয়েছে আমরা সেই ডিটেলসগুলো এখানে দিয়ে দিব। তো এখানে দেওয়ার আমি নিয়মটা আপনাদেরকে একটু বলে দিই। এখানে আপনার নেমটা দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনাদের যেই আইডি কার্ডে যে নামটা আছে সেটা দিয়ে দিতে হবে এবং এখানে আপনারা একটা ডিসপ্লে নেম দিয়ে দিতে পারেন, অর্থাৎ এখানে আপনি যে কোনো নাম দিতে পারবেন এবং এখানে আপনাদের অবশ্যই আইডি কার্ড অনুযায়ী দিতে হবে এবং এখানে আপনাদের একটা প্রফেশনাল ছবি দিয়ে দিবেন। ডিসক্রিপশন দিয়ে দেওয়ার পর আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করলাম এবং ল্যাঙ্গুয়েজ থেকে আমরা অবশ্যই বাংলাদেশ দিব কিংবা বাংলা দিব অবশ্যই। তো আমরা আমাদের নিজের দেশের নামটা অবশ্যই আমরা দিব। এখানে আমরা সিম্পলি দেখুন বাঙালি বাংলা, এটা আমরা ক্লিক করলাম এবং এই ভাষাটা বাংলাটার উপরে আমাদের দক্ষতাটা কতটুকু, মানে ল্যাঙ্গুয়েজ লেভেল কত সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। এখান থেকে অবশ্য আমাদের যেহেতু মাতৃভাষা সেহেতু আমরা এটা আমাদের দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করব, ঠিক আছে? অ্যাড অপশানে ক্লিক করার পর এখান থেকে আমরা আরও একটা দিয়ে দেবো, ইংলিশটাও দিয়ে দিব, যেহেতু আমাদের ফরেন ক্লায়েন্ট দরকার বাইরের দেশে, সেহেতু আমরা এখানে আবারও ক্লিক করলাম অ্যাড অপশানে এবং এখানে আমরা আবারও ল্যাঙ্গুয়েজে চলে যাব এবং ল্যাঙ্গুয়েজে গিয়ে আমরা এখান থেকে ইংলিশটা সিলেক্ট করব। অবশ্য আমরা আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতেছি, ইংলিশ কই গেল, এই তো ইংলিশ চলে এসছে, আমরা এখান থেকে ইংলিশ দিয়ে দিলাম। এরপর আমাদের এই ইংলিশের লেভেল সাইড অপশানটা ক্লিক করব এবং এখান থেকে আমরা অবশ্যই কনভারসেশনাল এটা দিয়ে রাখবো, তাহলেই হবে। দেওয়ার পর আমরা এটা অবশ্যই অ্যাড অপশানে ক্লিক করে দেবো। অ্যাড অপশানে ক্লিক করে দিলে দেখতে পারবেন আমাদের এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, সঠিকভাবে অ্যাড হয়ে গেছে। আমাদের বাংলা এবং ইংলিশ এই দুটা থাকলে আমাদের আশা করি আর কোনো প্রবলেম নাই কিংবা আর কোনো কিছু প্রয়োজন নাই।
এরপর আমরা সিম্পলি এই সাইডে দেখতে পারবেন এই কোনার দিকে আমাদের কর্নারে কন্টিনিউ লেখা আছে, সিম্পলি আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব।
এখানে অনেক সময় আপনাদের ডেস্কটপ সাইটের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা চাইলে ডেস্কটপ সাইটটা অফ করে নিয়ে কিংবা ডেস্কটপটা আবারও ডেস্কটপ করে নিয়ে আপনারা কন্টিনিউ অপশনে সিম্পলি ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের নেক্সট অপশনে কিন্তু চলে আসবে এবং নেক্সট অপশনে চলে আসলে এখান থেকে আপনারা আবারও দেখতে পারতেছেন এখানে আরও বিভিন্ন ডিটেলস দিতে হবে। সিম্পলি এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনি কোন ক্যাটাগরির, ঠিক আছে। তো এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের যে ক্যাটাগরি সেটা আপনারা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি কিন্তু গ্রাফিক্স ডিজাইন কিংবা এই ধরনের নয়, আমার ক্যাটাগরিটা কিন্তু ছিল ভিডিও অ্যান্ড অ্যানিমেশন। সিম্পলি আমরা এখান থেকে ভিডিও অ্যান্ড অ্যানিমেশন অপশানটা সিলেক্ট করব এবং এখান থেকে আপনারা কত সাল থেকে এটার জন্য এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু সিলেক্ট করতে হবে। আমি কিন্তু দু হাজার বিশ সাল থেকে ভিডিও অ্যান্ড অ্যানিমেশন নিয়ে কাজ করি, দু হাজার বিশ থেকে এখন দু হাজার পঁচিশ সাল চলতেছে, সেটা আমরা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনারা কী ধরনের কাজগুলো পারেন সেটা চাইলে এখান থেকে দুই থেকে তিনটা কিংবা দুই থেকে পাঁচটার মতো সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যেটা যেটা পারেন সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা নিচের দিকে চলে আসবেন এবং এখান থেকে আপনাদের স্কিলটা দিয়ে দিতে হবে, আপনাদের স্কিল লেভেলটা কীরকম সেটা দিয়ে দিতে হবে, এখানে কী কী স্কিল আপনার আছে। সিম্পলি আপনি এখান থেকে এটাও কিন্তু দিতে হবে। আপনারা দেখতে পারবেন এখানে ক্রসের মতো একটা চিহ্ন আছে, আমরা সিম্পলি এখানে ক্লিক করলাম এবং এখানে চিহ্নতে ক্লিক করার পর আপনাদের কি কি স্কিল আছে সেটা আপনাদের এখানে দিয়ে দিতে হবে। দেখুন আমি এখান থেকে ভিডিওতে ক্লিক করলাম, তারপরে এখানে আপনাদের শো করবে, এখান থেকে আমরা দিয়ে দিব, এখান থেকে আমরা ইউটিউব ভিডিও দিয়ে দিব, ইউটিউব ভিডিও দিয়ে দিলাম এবং এখান থেকে এক্সপিরিয়েন্স লেভেলটা কিন্তু অবশ্যই এক্সপার্ট দিতে হবে এবং অ্যাড দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনারা চাইলে আরও দিতে পারবেন, এখানে আমি আরও দিব কয়েকটা।
এবং এরপরে আপনারা চাইলে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন দিয়ে দিতে পারেন, সিম্পলি আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন। এবং এখানে যদি আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে সেটা আপনারা দিয়ে নেবেন, যদি না থাকে সেটা না দিলেও সমস্যা নেই। আপনারা যদি কোনো ধরনের সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। এবং এক্ষেত্রে এখানে আপনারা আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে আপনাদের যে যদি কোনো প্রাইভেট ওয়েবসাইট থাকে কিংবা আপনাদের যদি কোনো ধরনের ইউটিউব চ্যানেল থাকে চাইলে সেটাও এখানে ব্যবহার করতে পারবেন। আপনাদের এখানে আমরা ব্যবহার করব না, যার জন্য আমরা সবকিছু দেখে নিচ্ছি আরেকবার। ওকে, সবকিছু ঠিকঠাক আছে। আমরা এখান থেকে সিম্পলি কন্টিনিউ অপশনে আবারও ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর অ্যাড ফোন নাম্বার অপশন চলে আসবে। এখান থেকে অবশ্যই আপনাদের বাংলাদেশে একটি ফোন নাম্বার দিয়ে আপনারা কনফার্ম করে নেবেন, যেখানে আপনারা নিচের দিকে নাম্বার দিয়ে কিন্তু দেখতে পারবেন ভেরিফাই বাই টেক্সট অথবা ভেরিফাই বাই কল। এখান থেকে আমরা ভেরিফাই বাই টেক্সট অপশনে ক্লিক করতেছি এবং আমাদের নাম্বারে যে কোডটা আসতেছে সেই কোডটা আমরা এখানে দিয়ে সিম্পলি কোডের নিচে দেখুন লেখা আছে সাবমিট কোড, সিম্পলি আমরা এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এভাবে খুব সহজে আপনারা একটি প্রফেশনাল ফাইবার অ্যাকাউন্ট খুলে ফেলতে পারেন এবং সেই ফাইবার অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা কিন্তু ফাইবারের মোবাইল অ্যাপস আছে সেই অ্যাপসেও ব্যবহার করতে পারবেন। এবং এখান থেকে এখন গিগ পোস্ট করতে হবে এবং গিগ পোস্টের মাধ্যমে আপনি কিন্তু কাস্টমারের কাছে বিভিন্ন আপনাদের ডিজাইনগুলো আপনারা সেল করতে পারবেন। কিভাবে গিগ পোস্ট করতে হয় এই বিষয়ে যদি ভিডিও প্রয়োজন হয়, যদি কোনো বিষয়ে জানার থাকে সে বিষয়ে ভিডিও প্রয়োজন হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।